সুপ্রভাত বন্ধুরা, আমি রূপসা, স্বাগত জানাই আমার বং টু ব্যাঙ্গালোরের নতুন একটি ভিডিওতে। বেসিক্যালি এটি একটি ট্রাভেলিং ভিডিও। কিছুদিন আগে আমরা মাইসোর বেড়াতে গেছিলাম। সেখানে গিয়েই আমরা এই আপস অ্যান্ড ডাউন মিউজিয়ামে যাই। বিশ্বাস করুন, মিউজিয়ামে যাওয়ার সাথে সাথেই প্রচুর জিনিস আমাকে অবাক করেছিল, কিন্তু সবথেকে বেশি অবাক করেছিল এই জায়গাটি। কিন্তু বিশ্বাস করুন, প্রথমে এখানে গিয়ে আমি খুব ভয় পেয়েছিলাম। সচরাচর আমি নাকরদোলা, কোনো রাইডসে সেরকম ভয় পাই না, কিন্তু এই জায়গাটায় গিয়ে আমার মনে হচ্ছিল এই প্লেসটা কি আমাকে ওপরে নিয়ে যাবে, না নিচে নিয়ে যাবে, না কী করবে। তারপর আমি কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে না, জায়গাটি তো আমায় কোথাও নিয়ে যাচ্ছে না, ও তো আপন বেগে ঘুরে যাচ্ছে। দেখুন এই আলোগুলো কি সুন্দর না, যে না ঝলমল করছে। সেই ছোট্টবেলায় যখন মেলায় এই টিমটিমানি আলোগুলো জ্বলতো, আমায় খুব কাছে টানতো। দেখুন এখানে এসে আমি কেমন সেই বাচ্চা বেলায় ফিরে গেছি, কি সুন্দর আমি এখানে তাল মেলাচ্ছি। জানেন তো, আমি একটা কথা খুব বিশ্বাস করি, আপনার বয়স যতই বাড়ুক না কেন আপনার মনটাকে সবসময় বাচ্চা রেখে দেবেন, এতে আপনার শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। না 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 না, আমার বরের ভিডিও তো করে দিতে হবে, এইভাবে চলে গেলে তো হবে না। দেখুন আমি আমার বরকেও শিখিয়ে দিচ্ছি যে এইভাবে করো, ওইভাবে করো, যেন আমি কতটা জানি। যাক, আমাদের জায়গাটি খুব ভালো লেগেছে। যারা আপনারা মাইসোরে আসবেন তারা নিশ্চয়ই এই জায়গাটা ভিজিট করবেন। এখানে কিছু ভাই বোনেরা, দাদা দিদিরা আছে যারা আপনাদেরকে হেল্প করে দেবে, যারা আপনাদেরকে গাইড করবে। আমরা তো খুব মজা করেছি, আপনারাও আসুন এবং খুব মজা করুন। চলুন, মহাদেবের নাম নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকলেই আমি সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। টাটা।